হুগলি গ্রামীণ জেলা পুলিশের উদ্যোগে আরামবাগ থানার পক্ষ থেকে প্রবীণ নাগরিকদের নিয়ে স্নেহস্পর্শ অনুষ্ঠানের সম্বর্ধনা দিলেন এসপি স্বয়ং হুগলি জেলার পুলিশ সুপার কামনাশী সেন মহাশয় এর তত্ত্বাবধানে একত্রিশে জুলাই আরামবাগ থানায় প্রবীণ বন্ধুদের নিয়ে একটি অনুষ্ঠানের সূচনা করা হয় অনুষ্ঠানটির নামকরণ করা হয় স্নেহের স্পর্শ এই অনুষ্ঠানটির মূল লক্ষ্য হল এলাকার প্রবীণ ব্যক্তিদের পাশে দাঁড়ানো তাদের খোঁজখবর নেওয়া এবং তাদের মানসিক সমস্ত রকমের সহযোগিতা প্রদান করা এদিন রবি কিঙ্কর চক্রবর্তী নামের আরামবাগ পৌরসভার ন নম্বর ওয়ার্ডের বাসিন্দা একজন প্রবীণ ব্যক্তিকে তার জন্মদিন উপলক্ষে আরামবাগ থানায় তার শুভেচ্ছা বার্তা সহ শংসাপত্র দেওয়া হয় এবং আরামবাগ থানার পুলিশ প্রশাসন তাকে ও তার পরিবারকে নিয়ে জন্মদিন পালন করলেন আরামবাগ টাইমসের রিপোর্ট টা আমি চুক তো এখানে অনেক দিন ধরে হওয়া ছিল কি স্টার্ট এখন এখন পুরো একটা মুহূর্ত আমরা চাইছিলাম যে স্টার্ট হয়ে যাক তো আজকের থেকে আমরা অফিশিয়ালি এটাকে স্টার্ট করছি এন্ড তো এটা আপনাদেরকে বলি फ्रेंड्स স্পোর্টস এখানে একটু কথা বলি খুব ভালো লাগছে না ভালো লাগছে মানে এটা যে হবে আমি বুঝতে পারিনি যে এরকম ধরনের ঘটনা ঘটবে এরকম হলে তো খুব ভালো হয় প্রোগ্রামগুলো ভালো লাগে আমাদের পক্ষে প্রোগ্রামগুলো ভালো লাগে এগুলো না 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 ভালো লেগেছে আমার সার্বো করে সার্বো করেছিল ফাঁকা থেকে যে সার্বো করেছিল স্টাফেরা যে সার্বো করার পর তারাই প্রোগ্রামটা দিল যেরকম ধরনের না হলে তোমার বাড়িতে এসে একটা সেলিব্রেট হবে ঠিক আছে তাই হবে তারপরে খবর গেলাম যে থানাতেই যেতে হবে যে ওখানে দিস সেলিব্রেটটা হবে আমার বাড়ি কয়েরা পাড়া ন নম্বর ওয়ান আরামবাগ আমি চাষবাস করতাম তারপর ওই ডাবলু বিসিএস এর ইলেকট্রিক লাইনেতে কন্ট্রাক্টরের আন্ডারেতে ডেলিভারি কাজ করতাম এখন রিটায়ার করেছি চমক এটা কি ঠিক আচ্ছা বল চমকই ফেলাম হ্যাঁ খুব ভালো লাগছে হ্যাঁ অনেকটা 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 মনে জন্য কারণ এই যে গাইডলাইন গুলো যেগুলো রয়েছে এনাদের এইগুলো যদি পাওয়া যায় খুব ভালো লাগবে

ওটাকে কনসেপ্ট মানে কি কি করা যায় কি না করা যায় কতটুকু প্রোগ্রামটার স্কোপটা রাখা যায় কেন কি যেটা আমরা করতে পারবো তো ফাইনালি আজকে ওনার বার্থডে বলে আজকে এখানে যেটার থেকে চালু হলো প্রোগ্রামটা এটা নামও দিয়েছে সুন্দর নাম দিয়েছে আমার যেটা মনে হয় স্নেহ স্পর্শ তো এখানে যেটা আছে এই প্রোগ্রামটা আহ ওনলি পর আরাম্ব মিউনিসিপ্যালিটি এরিয়া এখানে আমরা মিউনিসিপালিটি আরাম্বাগ মিউনিসিপালিটি

প্রতিটা বাড়ি থেকে দুটো কন্টাক্ট নাম্বার দিয়ে ছয়শো পঁচিশ আছে তো সিক্স হান্ড্রেড যেটা আইডেন্টিফাই হয়েছে আর কি তো সিক্স জনকে আমরা এখানে গিয়ে দুজনের নাম্বারটা আমরা দিয়ে দেবো এক লোকাল কিউ সেই ভলেন্টিয়ার বা লোকাল কিউ একজন কন্টাক্ট অ্যান্ড পুলিশের পুলিশ থানার মানে আরামবাগ থানার একজন নোডেল অফিসার এই দুটো নাম্বার আমরা ওনাদেরকে সবাইকে রিকোয়েস্ট করবো কি বাড়িতে কোথাও একটা চিটিয়ে রেখে দিতে মানে এক্সক্লুসিভ চিটিয়ে দিতে কোনো যদি কোনো অসুবিধা কিছু যদি হয় ওটা মানে ওরা সঙ্গে সঙ্গে যদি ফোন করে দিতে নাম্বারে এটা ছাড়া আমাদের যেটা টার্গেট আছে অ্যাটলিস্ট মাসে একজন মাসে একবার করে কেউ না কেউ আমাদের বাড়িতে জিজ্ঞেস করবে আর কি মাসি ভালো আছেন কোনো অসুবিধা আছে কিছু দরকার আছে কোনো যদি আপনার হেলথ ইস্যুস যেটা অ্যাকচুয়ালি যেটা সবচেয়ে বেশি সিক্সটি ফাইভের উপরে যেটা আছে ওটা হেলথ ইস্যু হেলথ ইস্যুজ আছে কোনো যদি টাইম টু টাইম আমাদের এটাও ইচ্ছা আছে কি টাইম টু টাইম ওগুলোর জন্য হেলথ হেলথ চেক আপ করানো আই চেক আপ করানো ওটা আমরা টাইম টু টাইম তিন মাস চার মাসে আমরা করাবো আর কি আমরা মানে আমরা ওনাদের জন্য না আমরা পাবলিকের বা আপনাদের টাইম টু টাইম আমরা করাতে থাকি তো ওটা আমরা এক্সক্লুসিভলি ওদের জন্য করাবো আর কি তো এইসব প্ল্যানে আছে এবং আজকে বসে বসে আমাদের বৃহস্পতি দুর্গা সময় আমাদের ইচ্ছা আছে কি ওদেরকে একটা সবাইকে তো প্রবলি পসিবল হবে না কিন্তু অ্যাটলিস্ট ধর জন একশো জন দেড়শো জন করে ওনারা ডিভাইড করে এক দুই তিনটা বাসে করে আমাদেরকে আমরাই ব্যবস্থা করে ওনাদেরকে একটু দুর্গা পূজা তো ওটাও ইচ্ছা আছে তো একটা সিনিয়র সিটিজেন প্রোগ্রাম আমরা ওদের বার্থডে উপলক্ষে আজকে আর প্রতিজনের প্রতিদিন মানে যখনই যার বার্থডে হবে

আমরা মিউনিসিপালিটিতে অনেক একটু হেল্প নিব আর আমরা আচ্ছা আরেকটা জিনিস যেটা বলতে পারি ফর এক্সাম্পল গ্রিন করিডোর বাই চান্স যদি কারোর শরীর খারাপ হয় বাই চান্স যদি আমাদেরকে ওনাদেরকে আমাদেরকে হসপিটাল করে এখানে না কলকাতায় এখানে আমাদের একটা পুলিশ ক্যাম্প আমাদের সেট হয়েছে আরামবাগ থানা ইয়েতে হসপিটালে আমি আই হোপ আপনারা জানেন এখানে একজন অফিসার কনস্টেবল প্লাস অফিসারও পোস্টেড হয়ে আছে ওদের সাথে ওনাদের যদি কোনো সময় হসপিটাল হসপিটাল দিয়ে যেতে হয় আমরা ওই মানে ওনাদেরকে ওই ক্যাম্পের অফিসার অফিস তাড়াতাড়ি যদি ওনাদেরকে চিকিৎসা করানো হয় এটা ছাড়া যদি কলকাতায় যদি ওনাদেরকে রেফার করে যাওয়া মানে দরকার পড়ে একটা কমপ্লিটলি আরামবাগ থেকে ওই হসপিটাল সব আমরা বিল করিডোর ডিস্ট্রিক্টে এবং অন্য ডিস্ট্রিক্টে কথা বলে এটি নিতাম আরামবাগ প্রথম আরামবাগ পৌরসভা থেকে সব মানে পুরা ডিস্ট্রিক্টে এটা আমাদের লজিস্টিক্স মানে লজিস্টিক্যাল পসিবল এত হবে না মানে আমাদের জন্য আমরা একটা ফোকাস অ্যাপ্রোচই রাখছি ওনলি আরামবাগের থানার মধ্যেও জিপি ছাড়া জিপিতে করছি না আরামবাগ থানাতে ওনলি আমাদের মিউনিসিপ্যালিটি এরিয়াতে যে আছে ওয়ার্ড ওয়ার্ডে আছে এটা আমাদের ছয়শো পঁচিশ যেটা আইডেন্টিফাই করেছি এটা ওনলি আরামবাগ থানার ওয়ার্ড এরিয়াতে মানে পৌরসভা এরিয়াতে তো এটা আর কিছু না আপনি দেখবেন কি আপনারা তো মানে বলবো আপনাদের মা বাবার মা বাবার সাথে আপনারা আছেন কিন্তু আমাদের অনেক আমরা থাকি মা বাবারা অন্য কর্মক্ষেত্রে অন্য অন্য জায়গাতে মা বাবারা অনেক গুঁড়ো হয়ে যাচ্ছে একলা আছে বাড়িতে অনেক জায়গাতে দেখা হয়েছে আর আপনি সেটা আপনি কেন তো আমরা ট্রাই করছি পুরো প্রবলেমটা সলভ লা করি মানে সলভ সলিউশন তো হবে না কিন্তু একটা ট্রাই করছি কিছু মাধ্যমে যদি আমরা ওদের হেল্প করতে পারি সহযোগিতা করতে পারি আহ সিক্সটি ফাইভ প্লাস হুগলি রয়্যাল পুলিশ মানে হুগলি রুয়েল মানে রুয়েল পুলিশে কিন্তু প্রাইমারি এটা আরামবাগ থানা আইসি আরামবাগ আরামবাগ থানা এবং এসডিপিও আরামবাগে এটা ঠিকঠাকতেই চলবে আর কি কেন কি পুরা ডিস্ট্রিক্টটা তো আমরা করছি না আরামবাগ থেকেই এখানে আমাদের দুটো মিউনিসিপ্যালিটি এরিয়া আছে এটা তিনটা আছে একটা আরামবাগে আছে একটা তারাপুর আছে একটা বাসবিড়ি আছে তো আমরা আরামবাগ মিউনিসিপ্যালিটি দেখি আমরা চালু করছি বেশ তিন চার মাস যাক পুজো যাক ওনাদের থেকে আমরা ফিডব্যাক নিব কি হচ্ছে লিস্ট ওনারা একটা রেসপন্স পাচ্ছে কিনা কোনো সময় তো এটাই আপনি এটাই আর কিছু না টু রিচ আউট টু দা সিনিয়র সিটিজেন সুপার সিনিয়র সিটিজেন তো বলবো না প্লাস আর তো ওটা আমরা জাস্ট দেখা যাক হাউ ডাজ ইট ওয়ার্ক আর কি আমরা চালু করছি আর কি আমার মিউনিসিপ্যালিটিরও জায়গা যায় হেল্প নিবো আর কি আমরা টাইম টু টাইম তো আমাদের চেয়ারম্যান সাহেব আমাদেরকে হয়তো আসতে পারেন রিসেন্টলি যা আপনাদের সাপোর্ট দরকার লজিস্টিক্সের এটা আমরা মানে আমার মিউনিসিপ্যালিটি আমরা যদি সফল হলে অন্যান্য মিউনিসিপ্যালিটিটা হবে আগে এটাতে দেখে নিয়ে না না দেখার পর যেরকম কালকে একটা আমাদের আপনারা জানেন বলে কালকে একটা বাস আমরা একটা একটা প্রোগ্রাম যেটা আমরা করেছিলাম চার মাস আগে আপনারা জানেন না বোধহয় মানে আমি জাস্ট বলে দিচ্ছি আর আমরা খবর এতে এতে এসেছিল কালকে বেসিক্যালি বাস মিডিয়াতে আপনার এখানে উৎকর্ষ বাংলা একটা মিডিয়া বাংলা দিয়ে উৎকর্ষ বাংলা ছিল কিন্তু আমরা একটা বারগঞ্জ ফিনান্স আছে মানে মাইক্রো ফিনান্স কোম্পানি তো ওদেরকে দিয়ে আমরা চার মাস আগে ফেব্রুয়ারি মাসে একটা स्किल डेवलपमेंट एंड कोर्स हमने चालू कर दिया मतलब हमने पुलिस गेट से गेट से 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 36 जॉब कल के चाबी পেয়েছে আর দে গট মানে ওদের অ্যাপয়েন্টমেন্ট লেটারস আমরা মানে আমি গেছিলাম ওখানে চেয়ারম্যান ডিস্ট্রিক্ট বরোচিন한테 তো ওনারা মানে কোম্পানিতে চাকরি পেয়েছে আর পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য ইঞ্জিনিয়ারিং কলেজ মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজিতে স্বাগতম প্রতিষ্ঠিত দু দুই সালে যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষা সেরা পরিবেশ দিক আমরা পাঁচটি কোর্স অফার করি কম্পিউটার সায়েন্স মেকানিক্যাল সিভিল ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন যোগাযোগ এইট থ্রি সিক্স নাইন এইট ফোর সেভেন এইট